পঞ্চম দফায় বনগাঁ লোকসভা কেন্দ্র চলছে ভোট গ্রহণ। বনগাঁ লোকসভা কেন্দ্রে চলছে ভোট গ্রহণ। সকাল সকাল ভোট দিয়ে দিন শুরু করলেন এই লোকসভা কেন্দ্রের দুই প্রার্থী, বিজেপির শান্তনু ঠাকুর এবং তৃণমূলের বিশ্বজিৎ দাস। এদিন সকালে ঠাকুরনগর ঠাকুরবাড়ির মন্দিরে সস্ত্রীক পুজো দিয়ে ভোট গ্রহণ কেন্দ্রে রওনা দেন শান্তনু। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে অবশেষে ঠাকুরনগর আর পি স্কুলের তেতাল্লিশ নম্বর বুথে ঢুকে নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেন বিদায়ী সাংসদ। অন্যদিকে গোপালনগরের কিরণমালা প্রাথমিক বিদ্যালয়ের একশো বাইশ নম্বর বুথে ভোট দেন বিশ্বজিৎ দাস। ভোট দেওয়ার পর কি বললেন দু দলের এই প্রার্থীরা, শুনুন।
স্বরূপনগরে কালকে যেখানে গিয়েছিলাম সেই জায়গাটাতে আমাকে একশো একুশ নম্বর বুথ বালতির ওই সাইডটাতে, তো সেই জায়গাটা ভয়ঙ্কর একটা জায়গা তৈরি হয়েছে। সেখানে আমাকে অ্যাটাক করা হলো, সেখানে পুলিশকে ইনফর্ম করা হয়েছে, সেখানে সকল ইসেকে ইনফর্ম করা হয়েছে। পুলিশ রাত্রেবেলা একটা কোনো ওখানে পুলিশ ওখানে কোনো সিকিউরিটির ব্যবস্থা করেনি। আজকে সকালবেলায় ওখানে ভোট দিতে যাচ্ছিল যখন, কর্মীদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, মহিলাদের মারধর করা হয়েছে। আমি ভাবি যে গণতন্ত্রের এরকম পরিস্থিতি, ক্যান্ডিডেটের উপর অ্যাটাক, সেখানে কোনো প্রোটেকশান নেই, পরবর্তীতে ভোট দিতে গিয়ে মার, এরা করতে চাইছে এটা কি? স্টেট পুলিশ কি করতে চাইছে? গণতন্ত্রকে ভায়োলেন্স করে মমতা বন্দ্যোপাধ্যায় দালালি করে কতদিন চলে এই পুলিশ, আমরাও তো দেখবো আগামীতে। কেন্দ্রীয় বাহিনীকে ডিপ্লয় না করলে কেন্দ্রীয় বাহিনী তো নিজে হেঁটে যেতে পারে না হামাগুড়ি দিয়ে। কেন কমিশন কাজ করছে না? কেন এখানে পুলিশ ডিপ্লয় করা হচ্ছে না, সেন্ট্রাল বাহিনী ডিপ্লয় করা হচ্ছে না, সেটা কমিশনকে জিজ্ঞেস করতে হবে। আমাদের যে যথাসাধ্য যা কাজ করছি, কিন্তু পুরো সম্পূর্ণভাবে এখানে প্রশাসন ব্যর্থ, কাজ করানো হচ্ছে না। এখানের যারা প্রশাসনিক লোক আছে তারা তারা কোনোভাবে সহযোগিতা করছে না তাদের। আমি বারবার এক কথা বলছি তো, এই নিয়ে মনে হয় ষোলো বার সতেরো বার বলা হয়ে গেল এক প্রশ্ন। আমার এলাকায় খুব শান্ত এলাকা।
ভাবে চলছে।
অবশ্যই শান্তিপূর্ণ ভোট, একটা উৎসবের আকারে ভোট হবে বনগাঁ লোকসভা কেন্দ্রে।
ভোট দিলেন?
সেই ভোট শান্তিপূর্ণভাবে মানুষ দিচ্ছেন, তা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে তার ভোট তিনি দেবেন, সুন্দরভাবে চলছে।
কোথাও কোনো আহ,
না না, কিছু জায়গায় ইভিএম মেশিন খারাপ আছে, সেগুলো তৎপরতা চলছে, কাজ ঠিক হবে।
গয়েশপুরে দেশ জুড়ে বিজেপি এদিকে গন্ডগোল হচ্ছে, বিজেপি।
এবং এগুলো যেগুলো ওদের হেরে যাওয়া যে পলায়নবৃত্তি মনোভাবে বাজার গরম করবার জন্য কিছু করছে, এখানে বিজেপি এখানে কোনো ফ্যাক্টর নেই।
কালকে রাতে শান্তনু ঠাকুরকে বিক্ষোভ দেখানো হয়েছে।
স্বাভাবিক কারণে যে পাঁচ বছর যায়নি, সে যদি এখন মানুষের কাছে যায়, মানুষ দেখে বিক্ষোভ দেখাবে।
দাদা, স্বরূপনগরে বিজেপি কর্মীর মাথা ফাটানোর অভিযোগ, শান্তনু ঠাকুর নিজেই অভিযোগটা করছে।
না, এটা ও তো অভিযোগ গত নির্বাচনে করেছে, নিজের গাড়ি নিজে ধাক্কা মেরে দিয়ে বলছে আমাকে ধাক্কা মেরেছে। এগুলো ওর চক্রান্ত। নির্বাচনের সময় এক একটা করে মানুষের সিম্পেথি আদায় করার চেষ্টা করছে, এবার সেটা হচ্ছে না। ও যাই যেটাই করছে সেটা বুমেরাং হচ্ছে। কখনো বললো যে আমাকে জঙ্গিরা চিঠি পাঠিয়েছে ইত্যাদি ইত্যাদি, ও নানা রকম ভাবে চেষ্টা করেছে, কিন্তু মানুষ এবার স্বতঃস্ফূর্ত রয়েছে। মানুষ বুঝে গিয়েছে যে পাঁচ বছরের একজন ব্যর্থ সাংসদ মানুষের ভোট নিয়ে মানুষের সাথে প্রতারণা করেছেন, মানুষের ভোট নিয়ে মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন।